যারা জেনারেল স্কলারশিপ যাদের জন্য, সেগুলোতে কিন্তু চল্লিশ হাজার টাকা করে বছরে তোমরা পাবে। যারা ইঞ্জিনিয়ারিং করছো তারা বছরে তিরিশ হাজার করে টাকা পাবে। আর যারা এমনি নর্মাল ভাবে পড়ছো তাদের ক্ষেত্রেও কিন্তু বিশাল সুযোগ, তারাও কিন্তু এই স্কলারশিপটা পাবে। Special scholarship for girl child, কিছু কিছু মেয়েদেরকে এই স্পেশাল স্কলারশিপটা দেওয়া হবে, ছেলেদেরকেও দেওয়া হবে, কিন্তু মেয়েদেরকে এখানে একটু বেশি সুযোগ দেওয়া হচ্ছে। মেয়েরা কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করো। এই স্কলারশিপের কিন্তু last date খুব তাড়াতাড়ি চলে আসছে, সেটা হচ্ছে বাইশে September. Hello student, welcome to BongMistry. আজকে তোমাদের একটা নতুন স্কলারশিপের খোঁজ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে L I C golden jubilee scholarship. এই স্কলারশিপের নাম তোমরা অনেকে জানো বা অনেকে হয়তো জানো না। তো যারা যারা জানো না বা যারা যারা জানো তারা এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কতদিন অবধি স্কলারশিপ পেতে পারবে বা কত অ্যামাউন্ট পাবে স্কলারশিপে, এই সব কিছু জানার জন্য ভিডিওটাতে কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো। প্রথমে চলে আসছি উদ্দেশ্য, অর্থাৎ কাদেরকে এই স্কলারশিপটা দেওয়া হবে। যারা অবশ্যই মেধাবী এবং আর্থিকভাবে পিছিয়ে পড়েছে তাদেরকেই কিন্তু এই স্কলারশিপটা দেওয়া হবে। তো এবং যারা মাধ্যমিক পাস করেছে, ন্যূনতম মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিক পাস থাকলেই কিন্তু তোমরা এই স্কলারশিপটা আবেদন করতে পারবে। যারা মাধ্যমিক পাস করেছো তারা মাধ্যমিকের ওপরে, এবং যারা টুয়েলভ পাস করেছো তারা টুয়েলভের রেজাল্টের উপরে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপরে এই স্কলারশিপটা পাবে। রেজাল্ট হতে হবে কত? রেজাল্ট কিন্তু তোমাদের ন্যূনতম সিক্সটি পার্সেন্ট মার্কস হতে হবে। সিক্সটি পার্সেন্ট মার্কস যদি না থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। যাদের যাদের সিক্সটি পার্সেন্টের বেশি মার্কস আছে তারা কিন্তু অবশ্যই এই স্কলারশিপটা অ্যাপ্লাই করো। নেক্সট চলে আসছি, এখানে দেখো আর্থিক যোগ্যতা আছে, অর্থাৎ যাদের ফ্যামিলি ইনকাম বার্ষিক বছরের ফ্যামিলি ইনকাম দু লাখ পঞ্চাশ হাজারের নিচে, তারা কিন্তু এই স্কলারশিপ স্কলারশিপটার জন্য অবশ্যই যোগ্য। এবং কিছু কিছু জন আছে যাদের হয়তো উইডো হতে পারে বা সিঙ্গেল মাদার হতে পারে, আনম্যারিড হতে পারে, অর্থাৎ বাড়িতে একজনই মহিলা উপার্জনকারী, বাড়িতে একজনই মহিলা উপার্জনকারী, তারাও কিন্তু এই স্কলারশিপটা পাওয়ার চান্স বেশি। এবং তাদের ক্ষেত্রে এই ইনকামটা কিছুটা ছাড় দেওয়া হচ্ছে, যেটা দেওয়া হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার অবধি কিন্তু তারা এই ছাড়টা পাচ্ছে। নয়তো নর্মালি সবার কিন্তু দু লাখ পঞ্চাশ হাজারের নিচে যাদের ফ্যামিলি ইনকাম ইয়ারলি, তারাই কিন্তু এই স্কলারশিপটার জন্য পারফেক্টলি যোগ্য। এবার আসি এই স্কলারশিপটার কিছু এক্সট্রা আছে, যেটা দেওয়া হচ্ছে special scholarship for girl child. এই স্কলারশিপের আন্ডারেই কিছু কিছু মেয়েদেরকে, এক্সট্রা কিছু মেয়েদেরকেই শুধুমাত্র এই স্পেশাল স্কলারশিপটা দেওয়া হবে, ছেলেদেরকেও দেওয়া হবে, কিন্তু মেয়েদেরকে এখানে একটু বেশি সুযোগ দেওয়া হচ্ছে। মেয়ে মেয়েরা কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করো। তাদেরকে ধরা হচ্ছে কিসে না special scholarship of girl child, সেই আওতায় এনে তাদেরকে স্কলারশিপটা দেওয়া হচ্ছে। তাদেরকে কিন্তু যে লাস্ট কোয়ালিফিকেশান, অর্থাৎ হয় উচ্চ মাধ্যমিক নয়তো মাধ্যমিক, সেখানেও কিন্তু সিক্সটি পার্সেন্টের উপরে কিন্তু পেতে হবে। ঠিক আছে, নেক্সট আসছি, নেক্সট দেখো যে এই স্কলারশিপটা কারা কারা পেতে পারবে। যারা মাধ্যমিক পাস, অর্থাৎ ইলেভেন থেকেই কিন্তু তোমাদের এই স্কলারশিপটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেভেন টুয়েলভ, যারা যারা টুয়েলভ পাস করে গেছো, ফার্স্ট ইয়ারে পড়ো, সেকেন্ড ইয়ারে পড়ো, থার্ড ইয়ারে পড়ো, তারা সবাই কিন্তু এই স্কলারশিপটার জন্য আবেদন করতে পারবে। যারা মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু মাধ্যমিকের রেজাল্ট দিয়ে কিন্তু তাদেরকে নির্বাচন করা হবে। অর্থাৎ তুমি যদি টুয়েলভে পড়ো এবং এই স্কলারশিপটার জন্য অ্যাপ্লাই করছো, তা সত্ত্বেও কিন্তু তোমার ইলেভেনের নাম্বার দেখা হবে না, সেখানে তোমার মাধ্যমিকের নাম্বারটাই দেখা হবে। আবার যদি তোমরা কেউ সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে পড়ে থাকো, তোমরা যদি এই সেকেন্ড ইয়ারে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমাদের কিন্তু টুয়েলভের নাম্বারটাও দিতে হবে, সেই নাম্বার অনুযায়ী তোমাদের সিলেক্ট করা হবে। এবং এখানে কারা কত করে টাকা পাবে সেটা হচ্ছে যারা জেনারেল স্কলারশিপ যাদের জন্য, সেটা হচ্ছে মেডিসিনে, মেডিসিন লাইনে যারা যারা পড়ে, যেমন এমবিবিএস, বিএমএস, বিএইচএমএস, বিডিএস, আরও বিভিন্ন রকম যাদের কোর্সগুলো আছে, মেডিকেল লাইনের যে কোর্সগুলো আছে, সেগুলোতে কিন্তু চল্লিশ হাজার টাকা করে বছরে তোমরা পাবে। চল্লিশ হাজার টাকা দুই কিস্তিতে পাবে, অর্থাৎ বছরেই দুবার তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটা কুড়ি হাজার কুড়ি হাজার করে চল্লিশ হাজার ঢুকবে। এবং এই স্কলারশিপের মেয়াদ কতদিন? তোমার কোর্স যতদিন চলতে থাকবে তুমি কিন্তু তত বছর অবধি টাকা পাবে। তোমার যদি তিন বছরের কোর্স হয় তুমি তিন বছর টাকা পাবে। কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু স্কলারশিপটা তোমরা পাবে না আর। নেক্সট আসি ইঞ্জিনিয়ারিং। যারা ইঞ্জিনিয়ারিং করছো তারা বছরে তিরিশ হাজার করে টাকা পাবে দুই কিস্তিতে, অর্থাৎ দুবার টাকা ঢুকবে পনেরো পনেরো করে। আর যারা এমনি নর্মাল ভাবে পড়ছো, যেমন গ্র্যাজুয়েশন, ইন্টিগ্রেটেড কোর্স অর্থাৎ এমএসসি করছো, ডিপ্লোমা করছো, ভোকেশনালের কোর্সে আছো, আইটিআইতে আছো, তাদের ক্ষেত্রেও কিন্তু বিশাল সুযোগ, তারাও কিন্তু এই স্কলারশিপটা পাবে, কিন্তু অ্যামাউন্টটা একটু কম, সেটা হচ্ছে তারা কুড়ি হাজার করে পাবে, বছরে কুড়ি হাজার করে পাবে, দশ দশ করে দুটো কিস্তিতে পাবে। তো যারা গ্র্যাজুয়েশন করছো, বিশেষ করে যারা ফার্স্ট ইয়ারে, তোমাদের চার বছরের কোর্স হয়ে গেছে বর্তমান, তো তোমরা কিন্তু চার বছরই এই কুড়ি হাজার করে টাকা কিন্তু পাবে। নেক্সট আছে special scholarship for girl child. এটার আন্ডারে যারা পড়বে, এটা হচ্ছে স্পেশাল, এই স্পেশালের আন্ডারে যারা পড়বে তাদের কিন্তু পনেরো হাজার করে বছরে পাবে, বছরে পনেরো হাজার, দুটো কিস্তিতে ঢুকলে সাড়ে সাত হাজার করে তোমরা বছরে পাচ্ছ, সাড়ে সাত সাড়ে সাত করে দুবার করে পাচ্ছ, টোটাল পনেরো হাজার। কিন্তু এই স্পেশাল স্কলারশিপটা যারা পাবে, যারা এই আওতায় আসবে, তারা কিন্তু দু বছরই পাবে। তোমাদের কোর্স দেখা হবে না তখন, তোমাদের তখন মাত্র মানে শুধুমাত্র দু বছর দেওয়া হবে, কোর্সের ডিউরেশন কত বছর আছে ওটা কিন্তু দেখা হবে না। নেক্সট আসছি মেয়াদ। মেয়াদ যেটাই বললাম যে তোমাদের কোর্স যতদিন থাকবে তোমাদের স্কলারশিপ চলতে থাকবে, প্রতি বছর ওটাকে রেনুয়াল করতে হবে। রেনুয়াল করবে কি দিয়ে? আগের যে নাম্বারটা দিয়ে, একাডেমিক নাম্বার যেটা আগের বছরে, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে পড়বে তারা ফার্স্ট ইয়ার দিয়ে করবে, যারা থার্ড ইয়ারে পড়ছো বা পরের বছর থার্ড ইয়ারে পড়বে তারা সেকেন্ড ইয়ারের যে ফাইনাল রেজাল্ট সেটা দিয়ে করবে। তো প্রতি বছর রেনুয়াল করবে এবং রেনুয়াল করলে তোমাদের সেই এই স্কলারশিপটা কিন্তু চালু থাকবে যতদিন তোমার কোর্সের মেয়াদ আছে।
কিন্তু স্পেশাল গার্ল চাইল্ডের আন্ডারে যারা আসছে তারা কিন্তু দুবারই রেনুয়াল করতে পারবে, তারা কিন্তু বেশি রেনুয়াল করতে পারবে না। আর নেক্সট আসছি, এবার আসছি নির্বাচন প্রক্রিয়া, কিভাবে নির্বাচন করা হবে। তো অল ইন্ডিয়াতে এলআইসির ডিভিশন আছে একশো তেরোটি, প্রতিটা ডিভিশন থেকে একশো জন করে নেওয়া হবে। তাহলে টোটাল অল ইন্ডিয়াতে কতজনকে দেওয়া হবে? এগারো হাজার তিনশো জনকে কিন্তু এই স্কলারশিপটা দেওয়া হবে। এবার প্রতিটা ডিভিশনে একশো জন করে নেওয়া হবে। প্রতিটা ডিভিশনে একশো জনের মধ্যে চল্লিশ জন ছেলে থাকবে, আবার চল্লিশ জন কিন্তু মেয়ে থাকবে। তাহলে টোটাল কত হচ্ছে? আশি জন। আর এক্সট্রা যে কুড়ি জন, সেই কুড়ি জন কিসে পড়বে? সেই কুড়ি জন কিন্তু ওই স্পেশাল গার্ল, যে স্পেশালি গার্লদের জন্য, মেয়েদের জন্য যে স্কলারশিপটা, সেই কুড়ি জনে কিন্তু শুধুমাত্র মেয়েরাই থাকবে, যে স্পেশাল গার্লদের জন্য যে স্কলারশিপটা আছে। তো এই চল্লিশ জন ছেলে এবং চল্লিশ জন মেয়েদের মধ্যে হয়তো কোনো ডিভিশনে চল্লিশ জন ছেলে অ্যাপ্লাই করেনি, হয়তো তিরিশ জন অ্যাপ্লাই করেছে। তো বাকি যে ছেলেদের ভ্যাকেন্সিটা ওটা মেয়েদের দিয়ে ফিল আপ করা হবে। সেমভাবে মেয়েদের যে মেয়েদের যদি কোনো ভ্যাকেন্সি থেকে থাকে, হয়তো মেয়েরা চল্লিশ জন হয়নি, তখন কিন্তু সেই ভ্যাকেন্সিটা ছেলেদের দিয়ে ফিল আপ করা হবে। তো তোমরা সবাই খুব তাড়াতাড়ি করে এই স্কলারশিপের জন্য আবেদন করে দাও, কারণ এই স্কলারশিপের কিন্তু last date খুব তাড়াতাড়ি চলে আসছে, সেটা হচ্ছে বাইশে সেপ্টেম্বর। বাইশে সেপ্টেম্বর এই স্কলারশিপের last date, সেপ্টেম্বর হচ্ছে এর last date. তোমরা কিন্তু তাড়াতাড়ি করে এটার জন্য অ্যাপ্লাই করে দাও। তো দেখা হচ্ছে তাহলে আবার পরের কোনো একটা ভিডিওতে।